কিরে রুবেল, তুই খেলতে না?
খেলা ইতিমধ্যে আরম্ভ হয়ে যাবে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
সামনে।
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন,
আমরা ক্যামেরাম্যান, তুই সামনে এলি কেন?
এরাও সাতজন। এই
তোর লঙ্গি খুললাল রে। এই তো না।
এমনি করলে ছাড়তে পারবো, এমনি করলে ভালো বেশি।
একশো টাকা বয়ে বয়ে কর। আমরা কেন সামনে আয়?
টিকটকে ছাড়তে পারবো এমনি করলে।
মধ্যে পারো। একশো টাকা বুঝছস? আমরা বস ছবি তুলবে।
এ দম কেটা যাইবো, দম যাইবো কেটা? আলমগীর মোবাইল দিয়ে কি করে দাও। হ্যাঁ দম হবে এখন, দম হবে। বিয়াতির পক্ষ থেকে এখন দম দেওয়া হবে।
খেলা শুরু হতে যাচ্ছে।
বিয়াতির পক্ষ থেকে দম যাচ্ছে এখন। মারা লাইছে, মারা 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 হয়েছে না? হ্যাঁ, ডানার পক্ষ থেকে মনির, মনির মারা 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 বলছে।
নোটাস
এখন তালই যাচ্ছেন, তালই মোহাম্মদ আব্দুল গফুর
মেথি সাহেব।
বিয়াতির পক্ষ থেকে যাবে এখন। নোটাস নাকি? এই যে ডেনা মারবেছে মারবেছে। ঐতিহ্যবাহী খেলা এটা, বাংলাদেশের গ্রামের ঐতিহ্যবাহী খেলা কাবাডি। আয় আয় পড়ছে, আয় পড়ছে, আয়া পড়ছে, আয়া পড়ছে। যে আগে বসে মারা যাইব। আয় মনের নাও, আয় মনের সিরে বিরে টান দিবে বেরে, সিরে বিরিয়া। ওই গেছে গা, গেছে গা, গেছে গা।
রব্বার।
কথা দিছে। আল্লাহ আল্লাহ। ওই ওই ধরে, ওই আয়া পড়ছে, আয়া করছে, আয়া করছে, মুসরান দিয়ে আয়া করছে।
এতে মুসুরা দেয় রে স্বপন ভাই।
ওই বাঙ্কো দম দে,
এই ট্যাং ছিল এর আগের ছিল।
বাঙ্কো দম দে না গেলে বাঙ্কো আংটিটা খুললা, আংটিটা খুললা,
আরে
খুললা লাগতো পারে এটা। দশক তো হয়েছে রে, সেই দশক হয়েছে। হ্যাঁ, কঠিন দশক হয়েছে। এই ধর আজ্জা, মারা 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 হয়েছে, মারা।
আঙ্গারা মেসি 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 মেসি
এই যাচ্ছে এখন মেসি তালই। এই ধর রে,
অল্প লোক খাবেন।
তা হয়েছে না, নোটাস। হ্যাঁ লিটন মামা এবারে নামো, নাও। এই গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা। প্লেয়ার ভালো তো, সেই প্লেয়ার।
ওরে আর হাতে ধরে টানতা ভালো
আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে। সেন্ড টানতেছে না। খাবে হানি সিংহা হাবিব। মারা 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 মারা। ধরনটা কি দিছে এ ভাই, ওসি ধরন হয়েছে, ধরনটা খুব সুন্দর হয়েছে। এটা তো ধরার প্লেয়ার, এ ধরার প্লেয়ার দেই, মুখটা দেই একটু, ধরার প্লেয়ার। এই মরছে রে। আল্লাহ আল্লাহ, ধর আচ্ছা মাইরালছে না, কারে মারলো কারে?
আর আছে লাথি মার। স্বপন স্বপন ধর ধর।
ধর আচ্ছা
আরে বেটা আগে
গেম হচ্ছে না একটাও, মরতাছে উঠতাছে না। না এই লম্বো ধর আচ্ছা এই গেছে গা গেছে গা এই গেছে গা গেছে গা গেছে গা গেছে গা গেছে গা এই গেছে গা। এইবার দমটা হইছে। আনে খেলা খেলা এমনি। ও আই করছে।
ঠ্যাং বাড়াস না, হাত বাড়া দিবে। স্বপন ভাই দুই মুসরা না।
হ্যাঁ মুস হয়ে দেখো। হ্যাঁ লিটার মামা আইছে বারে। এগিন দাম তো এগিন দেখ, এই এগিন দেখ নাইলে।
অর্ধেকটা দিছে, অর্ধেকটা মারা হয়েছে। খেলা কথা করে না,
আচ্ছা গেছে গা গেছে গা।
এই আপনি উঠে কারণ, উঠে কারণ।
ঠ্যাং বাচ্চা দে তা তো না। আই বলছে।
আরে হেই বিলেটি দরকার হেরা ধরার প্লেয়ার নাই।
হ্যাঁ জায়গা দাগটা বোঝা গেল না। প্রতিবারই জায়গা,
তো হইতো না, জিজ্ঞাসা হইতো না।
প্রতিবারই জায়গা দিয়ে গেম খাই আলবো না কি এরা
গাইবো বিয়া দিলে ওখানে
মারছে। ওই তিনটা প্লেয়ারই আছে।
কথা কওয়া যাইতো না। এই প্লেয়ার আছে তিনজন।
এ তোমার বাইরে আটকে তো তুমি বাইরে নাও, বাইরে বাইরে আটকে নাও।
দরে দরে কথা দে।
দেন ট্যাঙ্ক বাচ্চাকে ধরো, দেন টান গেছে গা, ওই গেছে গা প্লেয়ার।
কান্দিলেও তোমার
সেম নাই, এই সেমটা ইয়া হয়েছে না এবারে।
চারজন না।
এই আই বসে।
আর স্বপন যাচ্ছে না।
এই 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 মারা।
আরে ব্যাগই লাগতো না।
এই ল্যাঙ্গুয়েজ ঠিক করো, ল্যাঙ্গুয়েজ ঠিক করো, ল্যাঙ্গুয়েজ ঠিক করো। এই মোবাইল খারাপ করে গেলে গিয়া, মুখ খারাপ করে গেলে, মুখ খারাপ কোথায়?
আর দুইটা প্লেয়ার আর দুইজন নিউজ এবারে ডাক্তার দেখা যাচ্ছে না নিউজ করে।
এই ধর একজন, আর একজন আছে না, ইমরান। খালি ইমরানই আছে এবারে। হইছে। এ ছোট মানুষের দম দে, ছোট মানুষের। ও যাক যাক, আলমগীর মামু যাক।
ঠ্যাং পাইতা দেন একা কন্ট্রোল করবো।
ফাইতা দাও, ফাইতা দাও।